মান ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালাকা মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু বিহি তারিকান মিন তুরুকিল জান্নাহ আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে ব্যক্তি ইলম শিক্ষা করার জন্য কোন রাস্তা, কোন পথ, কোন পন্থা অবলম্বন করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। ওয়া ইন্নাল মালাইকা ওয়া ইন্নাল মালাইকাতা লা ইয়াদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। আর যে ব্যক্তি ইলম শিক্ষা করে, ইলম শিক্ষাকারীর জন্য ফেরেশতারা, ইলম শিক্ষাকারীকে খুশি করার জন্য ফেরেশতারা তার পাখা বিছায়া দেয় ইলম শিক্ষাকারীর পায়ের নিচে। ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। আর যে ইলম শিক্ষা করার জন্য বের হয়, যে ইলম শিক্ষা করে, তার জন্য আসমান জমিনের সকল মাখলুক, সকল সৃষ্টি এবং পানির নিচে মাছও তার জন্য ক্ষমার প্রার্থনা করে, ক্ষমার জন্য দোয়া করে। ওয়া ইন্না ফাজলাল আলিমি আলাল আবিদি কাফাজলি কাফাজলিল কামারি লাইলাতাল বদরি আলা সাইরি নুজুম আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আলা সাইরিল কাওয়াকিব আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর যে ব্যক্তি ইলম শিক্ষা করে ইবাদত করে, তার ফজিলত যে ইলম শিক্ষা করে না না ইলম শিক্ষা না করে ইবাদত করে তার উপর এমন যে চোদ্দ তারিখের চাঁদ সমস্ত তারকারাজির উপর যেমন ফজিলত রাখে, যে ইলম শিক্ষা করে ইবাদত করে সে ওই সমস্ত লোকদের উপর এমন ফজিলত রাখে যারা ইলম না শিখে ইবাদত করে।